ঢাকা নয়ে অবহেলার দিন শেষ। আমরা সমান ট্যাক্স দিই এবং আমাদের অধিকারও সমান। আমাদের ন্যায্য পাওনা এবার আমরা বুঝে নিব। আমার ইশতেহারে ছয়টা স্পেসিফিক বিষয় আছে, আমি এক এক করে বলছি। প্রথমটা গ্যাস, রাস্তা এবং জলাবদ্ধতা নিয়ে, কারণ আমরা বাসযোগ্য ঢাকা নয় চাই। প্রতি মাসে আমরা গ্যাসের জন্য বিল দেই, কিন্তু চুলা জ্বালালে বের হয় বাতাস, গ্যাস না। কিন্তু বিল আবার ঠিকই দিতে হয় প্রতি মাসে। সংসদে আমার প্রথম কাজ হবে সেবা না দিলে বিল নাই নীতির জন্য খসড়া আইন প্রস্তাব করা এবং চাপ সৃষ্টি করা। তিতাস যদি গ্যাস না দিতে পারে তাহলে তারা টাকা নিতে পারবে না। গ্যাস না থাকলে মাসিক বিল মওকুফ করার প্রস্তাব থাকবে এই বিলে। আমরা সিন্ডিকেট ভাঙবো। পাইপলাইন গ্যাসের ব্যর্থতার দায় নিয়ে সরকারকে এই এলাকায় ভর্তুকি মূল্যে বা ন্যায্য দামে এলপিজি সিলিন্ডার সরবরাহ নিশ্চিত করতে বাধ্য করব। সিন্ডিকেট করে দাম বাড়ালে কঠোর ব্যবস্থা নেওয়ার জন্য প্রশাসনকে চাপ দিব। জলাবদ্ধতা নিরসনে ড্রেনেজ ব্যবস্থার আধুনিকায়ন এবং বর্ষার আগেই খাল ও নর্দমা পরিষ্কার নিশ্চিত করতে আমি সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের সাথে একযোগে কাজ করব এবং অগ্রগতি মনিটর করব। বর্জ্য ব্যবস্থাপনা এবং পার্ক নিয়ে পরিকল্পনা আছে। ঘরের সামনে বা রাস্তায় ময়লার স্তূপ জমতে দেওয়া হবে না। এটা নিয়ে অনেকে অনেকের সংশয় প্রকাশ করেছেন, অনেক দুর্ভোগে থাকেন, বাসার পাশে, স্কুলের পাশে বর্জ্য বর্জ্য পড়ে থাকে। সেকেন্ডারি ট্রান্সফার স্টেশন অর্থাৎ আধুনিক বর্জ্য অপসারণ ব্যবস্থা নিশ্চিত করতে এবং এলাকার পার্কগুলোতে হাঁটার পরিবেশ উন্নত করতে সিটি কর্পোরেশন এবং অন্যান্য প্রতিষ্ঠানের সাথে সমন্বয়ে কাজ করব। রাস্তা আর খুঁড়ে ফেলে রাখা চলবে না। ওয়াসা বা সিটি কর্পোরেশন যেই রাস্তা কাটবে, কাজ শেষ করার নির্দিষ্ট ডেডলাইন থাকবে। ডেডলাইন মিস করলে ঠিকাদারকে জরিমানা গুনতে হবে। আমাদের দ্বিতীয় ফোকাসের বিষয় হচ্ছে স্বাস্থ্য। চিকিৎসায় আমরা আর অবহেলা মানব না। ঢাকা নয় এলাকায় আমরা সাত আট লাখ মানুষ বসবাস করি, কিন্তু আমাদের জন্য বড় হাসপাতাল মাত্র একটা, মুগদা মেডিকেল কলেজ এবং হাসপাতাল। এটা একটা নিষ্ঠুর কৌতুক। হাসপাতালে তিল ধারণের ঠাঁই থাকে না। ডাক্তার এবং নার্স এবং স্বাস্থ্যকর্মীরা অমান অমানবিক চাপে কাজ করছেন এবং রোগীরাও সেবা না পেয়ে ধুকছেন। সবচেয়ে ভয়ের ব্যাপার ডেঙ্গু। প্রতি বছর বর্ষা এলেই লোক দেখানো, মশার ওষুধ ছিটানো হয়, কিন্তু আমাদের প্রিয়জনরা ডেঙ্গু চিকুনগুনিয়াতে প্রতিনিয়ত আক্রান্ত হচ্ছে এবং অনেকেই মৃত্যুবরণ করছে। আমি নিজে যেহেতু ডাক্তার এবং দেশ বিদেশে কাজ করার অভিজ্ঞতা আছে, সেই আলোকে আমি এই সমস্যা সমাধানে কাজ করব। মুগদা হাসপাতালের উন্নয়নে পর্যাপ্ত জনবল নিয়োগ এবং আধুনিক যন্ত্রপাতি সচল রাখতে আমি স্বাস্থ্য মন্ত্রণালয়ের সাথে প্রতিনিয়ত যোগাযোগ করব। হাসপাতাল কর্তৃপক্ষকে জবাবদিহিতার আওতায় আনব। এটি যেন একটি আদর্শ সেবা কেন্দ্র হয় সেই উদ্যোগ আমি নিব। আপনারা জানেন যে আমাদের হার্ট অ্যাটাক হলে দুই ঘন্টার মধ্যে যে রিং পরাতে হয় সেই ব্যবস্থাটাও কিন্তু মুগদা মেডিকেলে নেই। এরকম অসংখ্য সার্ভিসের অপ্রতুলতা আছে, যন্ত্রপাতির অপ্রতুলতা আছে, সেই জায়গাগুলোতে যাতে একদম আদর্শ সেবা কেন্দ্র হয় সেই উদ্যোগটা আমি নিব। পাড়ার ক্লিনিকগুলো যাতে আধুনিকায়ন করা যায় সেই সেই জন্য বিশেষ বরাদ্দ আনার আনার উদ্যোগ নিব, যাতে প্রাথমিক চিকিৎসার জন্য বড় হাসপাতালে ছুটতে না হয়। আমাদের পাড়ার ক্লিনিকগুলোই হবে কমিউনিটি ক্লিনিক, মিনি হাসপাতাল।
সারা বছর ডেঙ্গু টাস্কফোর্স কাজ করবে, কারণ বৃষ্টি আসার পরে ওষুধ ছিটিয়ে লাভ নেই। আমরা একটি আমরা একটি স্থায়ী মশা নিধন স্কোয়াড গঠন করব, যারা সারা বছর ড্রেন পরিষ্কার এবং লার্ভা নিধনের কাজ করবে। ডেঙ্গু মৌসুম আসার আগেই আমরা মশা মারবো, যাতে আমরা আগে থেকেই সতর্ক থাকতে পারি, আগে থেকেই ব্যবস্থা নিতে পারি। নারী স্বাস্থ্যের ক্ষেত্রে গর্ভবতী মায়েদের নিয়মিত এবং সাশ্রয়ী চিকিৎসা নিশ্চিত করতে এবং হাসপাতাল ও বিভিন্ন প্রতিষ্ঠানে নারী বান্ধব টয়লেট এবং ব্রেস্ট ফিডিং এর জায়গা নিশ্চিত করতে কাজ করব। তৃতীয় বিষয় নিরাপত্তা। এলাকায় নিরাপত্তা নিয়ে অনেকেই শঙ্কিত, বিশেষ করে মাদকের সিন্ডিকেট হটিয়ে আমরা রাস্তাগুলো করব জনগণের। আমাদের এলাকায় রাস্তাঘাট এখন আর জনসাধারণের আওতায় নাই, চলে গেছে মাদক মাদক সিন্ডিকেটের দখলে। সন্ধ্যার পর এলাকার অলিগলি দিয়ে মা বোনেরা হাঁটতে ভয় পায়। যে শহর নারীকে নিরাপত্তা দিতে পারে না, সেই শহর উন্নত হতে পারে না। আমরা ট্যাক্স দিই রাস্তার জন্য, রাস্তার বাতির জন্য, কিন্তু সেই বাতি নষ্ট থাকে যাতে অপরাধীরা অন্ধকারে রাজত্ব করতে পারে। সমাধানে আমরা কি কি করব? নিরাপদ করিডোর তৈরি করব। স্কুল, কলেজ এবং গার্মেন্টসের রাস্তায় আমি অগ্রাধিকার ভিত্তিতে সিসি ক্যামেরা এবং উচ্চ ক্ষমতার ল্যাম্পপোস্ট বসাবো। অন্ধকার রাস্তা মানেই অপরাধের আখড়া। আমরা ঢাকা নয়ের কোনো কোনা অন্ধকার রাখতে দিব না। মাদকের বিরুদ্ধে আমাদের যুদ্ধ ঘোষণা করছি। মাদকাসক্ত মাদকাসক্ত যারা আছেন তাদের আমরা ঘৃণা করব না, তাদের চিকিৎসার ব্যবস্থা করব। কিন্তু যারা মাদক ব্যবসা করে এলাকায় ত্রাস সৃষ্টি করে তাদের আমরা এক বিন্দু ছাড় দিব না। প্রশাসনকে সাথে নিয়ে এলাকায় মাদক এলাকাটাকে মাদক ব্যবসায়ী মুক্ত করব। নারী বান্ধব পরিবহনের জন্য উদ্যোগ নিব। বাসে নারীদের সিট পাওয়া একেবারেই যুদ্ধ জয়ের মতো। পরিবহন মালিক এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সাথে বসে নারীদের জন্য সংরক্ষিত আসন ও নিরাপদ যাতায়াত নিশ্চিত করতে কার্যকর ব্যবস্থা তৈরি করব। শিক্ষা নিয়ে সুনির্দিষ্ট পরিকল্পনা আছে। আমাদের সন্তানদের নিয়ে অনেক পরীক্ষা নিরীক্ষা হয়েছে, সেই পরীক্ষা নিরীক্ষা বন্ধ করতে হবে। অপরিকল্পিত কারিকুলাম এবং ঘন ঘন নীতি পরিবর্তন শিক্ষার্থীদের গিনিপিগ বানিয়ে ফেলেছে। আমি বিশ্ব বিশ্বমানের শিক্ষা লাভ করার সুযোগ পেয়েছি। আমি চাই আমার এলাকার প্রতিটি সন্তান যেন বিশ্বমানের শিক্ষার সুযোগ পায়, সেইটা নিশ্চিত করার জন্য সর্বোচ্চ চেষ্টা করব। আমাদের স্কুলগুলো হবে ল্যাবরেটরি। আমার বরাদ্দের টাকা দিয়ে আমি স্কুলগুলোতে আধুনিক সায়েন্স ল্যাব, ল্যাঙ্গুয়েজ ক্লাব এবং কোডিং শেখানোর ব্যবস্থা করব। এতে আমাদের ছেলেমেয়েরা ফ্রিল্যান্সিং এবং উচ্চশিক্ষার জন্য প্রস্তুত হতে পারবে। প্রত্যেকটি স্কুলে লাইব্রেরি গড়ে তোলা হবে, যাতে আমাদের শিশু কিশোরদের মানসিক স্বাস্থ্য এবং মানসিক বিকাশ যথাযথভাবে ঘটে। শুধু বইয়ের পড়া নয়, মানসিক স্বাস্থ্য, সহশিক্ষামূলক কার্যক্রম এবং এআই বা কৃত্রিম বুদ্ধিমত্তা শেখার উপর জোর দিব। আমাদের তরুণরা যেন বিশ্ববাজারে প্রতিযোগিতা করার উপযুক্ত হয়ে গড়ে উঠতে পারে এবং আমাদের স্মার্ট প্রজন্ম গড়ে ওঠে। শিক্ষকদের বেতন এবং মর্যাদা বৃদ্ধির জন্য সংসদে লড়ব। একই সাথে স্কুলে বুলিং বা হয়রানি বন্ধে কঠোর নজরদারি নিশ্চিত করব। স্কুলগুলোতে যেন অভিভাবক শিক্ষক ফোরাম তৈরি হয় এবং তা যথাযথভাবে কাজ করে সেটা নিশ্চিত করব। আমাদের পঞ্চম ফোকাস অর্থনীতি ও জীবিকা। মেধা আমাদের সবার, কিন্তু সুযোগ কেবল ধনীদের নাগালেই থাকে। আমাদের অনেক তরুণ তরুণীরা বেকার, কারণ সিস্টেম তাদের পক্ষে নেই। মেধা আছে, পুঁজি নেই। কেবল বড় শিল্পপতিদের ঋণ মওকুফ করা হয়, রাষ্ট্র কেবল বড় শিল্পপতিদের ঋণ মওকুফ করে, কিন্তু আমাদের ছোট ব্যবসায়ী বা নতুন উদ্যোক্তারা ব্যাংকের বারান্দায় ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে যায়। আমাদের মায়েরা কাজ করতে চান, কিন্তু ডে কেয়ার সেন্টার না থাকায় সন্তানকে ঘরে রেখে তারা কাজে যেতে পারেন না। এটা অর্থনীতির একটা ব্যর্থতা।
সমাধানে আমরা কি কি প্রস্তাব করছি? স্টার্ট আপ ঢাকা নয় ফান্ড। আমি এমপি হলে আমার বিশেষ বরাদ্দ থেকে তরুণ উদ্যোক্তাদের জন্য সিড ফান্ড বা প্রাথমিক পুঁজির ব্যবস্থা করব। জামানত ছাড়া সহজ শর্তে ঋণ পাওয়ার জন্য আমি ব্যাংকের সাথে লড়াই করব। কর্মজীবী মায়েদের জন্য প্রত্যেকটা ওয়ার্ডে সরকারি খরচে বা ভর্তুকি দিয়ে কমিউনিটি ডে কেয়ার সেন্টার চালু করব, যাতে মায়েরা নিশ্চিন্তে কাজে যেতে পারেন। আমাদের ঢাকা নয় আসনে অনেকেই অনানুষ্ঠানিক খাতের শ্রমিক, গৃহকর্মী থেকে শুরু করে যারা অনানুষ্ঠানিক খাতের শ্রমিক আছেন সবার জন্য ন্যায্য মজুরি এবং আইনি সুরক্ষা নিশ্চিত করতে আমি সংসদে কথা বলবো, কেউ যেন তাদের দুর্বলতার সুযোগ নিতে না পারে। স্থানীয় উদ্যোক্তা উদ্যোক্তাদের জন্য আমরা সাপোর্ট নিশ্চিত করব। নারী উদ্যোক্তা সহ স্থানীয় উদ্যোক্তাদের জন্য ই কমার্স প্রশিক্ষণ এবং অনলাইন মার্কেট অ্যাক্সেস নিশ্চিত করব, যেন তারা শুধু দোকানে না মোবাইলেও ব্যবসা করতে পারেন এবং আরও বেশি কাস্টমারকে আকৃষ্ট করতে পারেন। আমাদের ছয় নাম্বার ফোকাস হচ্ছে এমপির জবাবদিহিতা। ভোটের পরে এমপি নিখোঁজ, যেটা অনেকেই বলেন, অনেকেই কমপ্লেন করেন, কারণ ভোটের আগে নেতারা হাতে পায়ে ধরেন, কিন্তু ভোটের পরে আর টিকিটাও দেখা যায় না। এমপিকে পাওয়া একদম ভাগ্যের ব্যাপার। এই সংস্কৃতি আমরা বন্ধ করব। আমাদের এলাকাতেই স্থায়ী কার্যালয় হবে, কর্মজীবীদের সুবিধার্থে এটা সন্ধ্যায় খোলা থাকবে। আমি এবং আমার অফিসের স্টাফরা আপনাদের জানানো সমস্ত সমস্যা সমাধানে আন্তরিকভাবে কাজ করব এবং অভিযোগ কোনো ফাইলে চাপা পড়ে থাকবে না। আমরা ডিজিটাল ড্যাশবোর্ড তৈরি করব, যেখানে আপনারা দেখতে পাবেন আপনার অভিযোগের বর্তমান অবস্থা কি। আর আমাদের অফিসে এসে কোনো ভাই বা নেতা ধরার প্রয়োজন পড়বে না, কোনো প্রোটোকল থাকবে না। আমি কোনো পেশাদার রাজনীতিবিদ নই। জুলাই গণঅভ্যুত্থানের পরে নতুন ধারার স্বচ্ছতা এবং জবাবদিহিতার রাজনীতি করার এবং দেশটা গড়ার একটা সুযোগ এসেছে, তাই রাজনীতিতে এসেছি। আমার এই ইশতেহার কোনো ফাঁকা বুলি না, এটা আপনাদের সাথে আমার চুক্তি। আমি যা লিখেছি এবং যা বলছি সেটা কিভাবে বাস্তবায়ন করব সেই পরিকল্পনা করেই মাঠে নেমেছি। মিডিয়ার মাধ্যমে যারা দেখছেন তাদের কাছে অনুরোধ, আমাদের গণভোটে হ্যাঁ ভোট দিবেন এবং ঢাকা নয় আমরা যে নতুন ধারার রাজনীতি করছি সেটার জন্য ফুটবল মার্কায় ভোট দেওয়ার অনুরোধ করছি। আমি শুরু থেকেই বলেছি আমরা প্রমাণ করতে চাই, ঢাকা নয় আসন থেকেই প্রমাণ করতে চাই যে রাজনীতি ভিন্নভাবে করা যায় এবং ভিন্নভাবেও অর্থ ও পেশি শক্তির বাইরে গিয়ে নির্বাচনে জেতা সম্ভব। শুরু থেকেই বলেছি যে আমি কোটি কোটি টাকা নির্বাচনের আগে খরচ করব না, কারণ এই কোটি টাকা নির্বাচনের পরে তখন তুলতে জনগণের উপরে দুর্নীতির বোঝা চাপাতে হয়। লাখ লাখ পোস্টারে ছেয়ে আমার শহরটাকে আমি নোংরা করব না, অতিরিক্ত লাউডস্পিকার ব্যবহার করে জন দুর্ভোগ আমি সৃষ্টি করব না, কারণ এতে যারা শিক্ষার্থী আছেন, যারা অসুস্থ আছেন, আমাদের শিশুরা, আমাদের প্রবীণদের কষ্ট হয়।